আহলে সুফফার যে সাহাবী মসজিদে নববীতে যারা রিয়াজুল জান্নাতে ঢুকেছে, ঢোকার সময় হাতের ডান দিকে দেখবেন উঁচু একটা জায়গা বেড়া দেওয়া, এই জায়গাটাই হলো আসহাবুস সুফফাদের স্থান। এখানেই তারা সাহাবীরা এখানে থাকিয়া পয়গম্বরের কোরআনের কথাগুলো শুনতো, আমার মায়ার নবীর হাদিসগুলো শুনতো। ওরে আল্লাহর বান্দা, রহমাতুল্লিল আলামিন বলেন, ও আবু হুরায়রা, তাড়াতাড়ি গিয়া আসহাবুস সুফফার যত সাহাবী আছে সব সাহাবীদেরকে গিয়া তুমি দাওয়াত দাও, এদেরকে গিয়া বলো আমি নবী তাদেরকে দাওয়াত দিয়েছি। আল্লাহর রসুলের আদেশ না মাইনা উপায় নাই। নবীর সাহাবী আসহাবুস সুফফাদেরকে ডাক দিয়ে বলল, আসো, নবী তোমাদেরকে দাওয়াত দিয়েছেন। আল্লাহর নবীর দাওয়াত পাইয়া আসহাবুস সুফফার সমস্ত সাহাবীরা সবাই চলে আসছে। নবী আমার ডাক দিয়া বলে, নো আবু হুরায়রা, ডান দিক থেকে একজন একজন করে দিতে থাক। আবু হুরায়রা বলে, একজন একজন লাগবে না, এক দুইজন পরেই শেষ। একজন শেষ হয়ে গেল। এবার আবু হুরায়রা বলে, এর পরের জনকে দাও। দিতে দিতে মন হালত আসহাবুস সুফফার যত সাহাবী ছিল সমস্ত সাহাবীরা তৃপ্ত সহকারে দুধ পান করলো। অথচ মাত্র এক দুইজনের দুধ ছিল। আমার মায়ার নবী এবার ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা এখন কি বাকি আছে? বাকি আছে। বলে, পয়গম্বর আমি আর আপনি বাকি আছি পয়গম্বর। নবী এবার আবু হুরায়রাকে ডাক দিয়া বলেন, ইশরাব ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা পান করো। আবু হুরায়রা দুধ পান করছেন। রসুল আবার বলেন, আবু হুরায়রা দুধ পান করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার খাইছে, আবার খাইছে। এক দুইবার পান করার পরে নবী বলেছেন, আবু হুরায়রা পান করো। আবু হুরায়রা বলেন, নবী গলা পর্যন্ত আইসা। সুবহানাল্লাহ কইবেন না? আরে হাদিসের কথা এগুলো। আহা, নবীরে চিনলেন না। সব সাহাবীরা পান করে আবু হুরায়রা খাইতে খাইতে গলা পর্যন্ত। রসুল তো বুঝছেন আবু হুরায়রার মনের মধ্যে একটু চিন্তা, জানায় দিছেন কি? আরো জোরে কোন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, জিকরে খুদা সে কলব জবা करो। अल्लाह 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 जिक्रे खुदा से क़ल्बो ज़बा जिंदा करो। अल्लाह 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 जिक्रे खुदा हर दम तू हर जा में करते रहो। जिक्रे खुदा ये मर्दू से दूर ग़िज़ाए रूहो। जिक्रे खुदा हर दम तू हर जा में करते रहो। जिक्रे खुदा ये मर्दू से दूर ग़िज़ाए रूहो। करते करते दिल दुनिया में हो जो खिल सबको भूला। अल्लाह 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 जिक्रे खुदा से क़ल्बो ज़बा जिंदा करो। अल्लाह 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 सुहबत में रहमत निस्बत में तरीक़त को भी न छोड़। सुहबत में रहमत निस्बत में तरीक़त को भी न छोड़। इस्लाह बातिन नज़रे सादिकीन से हो भी ज़रूर। अहले दिल से मिलो अपने आप को भूलो। अहले दिल से मिलो अपने आप को भूलो। जिक्रे इला अल्लाह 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 जिक्रे खुदा से क़ल्बो ज़बा जिंदा करो। अल्लाह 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 जिक्र हक आमद ग़िज़ाई रूह रा मरहबा मद ई दिले मजरूह रा दिल जो खाली याद हक से ऐ जवा खाने शैतान है वा दिल बेगुमा। अल्लाह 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 अल्लाह। মহব্বতের সাথে পড়েন, মহব্বতের সাথে পড়েন, আরো জোরে বলেন আল্লাহু আল্লাহ।
একটু আগায় আসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করা আগায় আসেন, শয়তান ঢুকে যাবে।
একটু আগায় আসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করা আগায় আসেন, শয়তান ঢুকে যাবে।
মেহেরবানি করে মুরব্বীরা, আপনাদেরকে বারবার বললে আমার কষ্ট লাগে, আপনাদেরকে বলার মতো ভাষা আমার নাই, দয়া করে একটু অনুরোধ করছি, সামনে আসলে আল্লাহ খুশি হয়।
মেহেরবানি করে মুরব্বীরা, আপনাদেরকে বারবার বললে আমার কষ্ট লাগে, আপনাদেরকে বলার মতো ভাষা আমার নাই, দয়া করে একটু অনুরোধ করছি, সামনে আসলে আল্লাহ খুশি হয়।
আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, তুমি এক কদম আগাবে, আমার রহমত দুই কদম আগাবে।
আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, তুমি এক কদম আগাবে, আমার রহমত দুই কদম আগাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তুমি যখন তুমি যখন হেঁটে হেঁটে আসতে থাকবে, আমি আল্লাহর রহমত দৌড়ে আসতে থাকবে।
তুমি যখন তুমি যখন হেঁটে হেঁটে আসতে থাকবে, আমি আল্লাহর রহমত দৌড়ে আসতে থাকবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আগে আসেন ভাই, আগে আসেন, সুন্দর লাগবে দেখতে, আল্লাহও খুশি হবেন, রাসূলও খুশি হবেন।
আগে আসেন ভাই, আগে আসেন, সুন্দর লাগবে দেখতে, আল্লাহও খুশি হবেন, রাসূলও খুশি হবেন।
রাসূলের শান আজকের এই মাহফিলটা জান্নাতে যাওয়ার কারণ হবে, ঠিক কিনা জোরে বলেন।
রাসূলের শান আজকের এই মাহফিলটা জান্নাতে যাওয়ার কারণ হবে, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
যখন নাকি আবু তালহাকে ডাক দিয়া বললেন, ও আবু তালহা,
যখন নাকি আবু তালহাকে ডাক দিয়া বললেন, ও আবু তালহা,
আনাসকে বললেন খাবারটা দাও।
আনাসকে বললেন খাবারটা দাও।
রসুল দশজন দশজন করে আনতে আনতে আশি জন মানুষ খেয়ে ফেলছে।
রাসূল দশজন দশজন করে আনতে আনতে আশি জন মানুষ খেয়ে ফেলছে।
আরো জোরে বলেন, আশি জন সাহাবি খেয়ে ফেলেছেন।
আরো জোরে বলেন, আশি জন সাহাবী খেয়ে ফেলেছেন।
আশি জন না, এখানে যদি দুই হাজারও থাকতো তো খাবার কি শর্ট পড়তো?
আশি জন না, এখানে যদি দুই হাজারও থাকতো তো খাবার কি শর্ট পড়তো?
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, সালাম দিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, সালাম দিলেন, সালাম দিলেন।
ওমর সালামের জবাব নিয়ে গেল ওমর, কিন্তু ওমর কিছুই জিজ্ঞাসা করেন নাই। একটু পরেই আসছেন রহমাতুল্লিল আলামিন।
একটু পরেই আসছেন
সুবহানাল্লাহ, আস্তে কোন।
সুবহানাল্লাহ, আস্তে কোন।
আমার মায়ার নবী, আমার নবী তো মনের বাসা বুঝতে পারেন কে দান করেছেন।
আমার মায়ের নবী, আমার নবী তো মনের ভাষা বুঝতে পারেন কে দান করেছে।
আরো জোরে বলে।
আরো জোরে বলে।
আবু হুরায়রা সালাম দিলেন, ডাক দিয়া বলেন, আবু হুরায়রা খাবার খেয়েছো? আবু হুরায়রা বলেন, নবী না, খাবার খাইলা। আমার নবী ডাক দিয়া বলেন, আবু হুরায়রা চল।
আমার নবী ডাক
আমার নবী আবু হুরায়রাকে নিয়ে ঘরের মধ্যে গেলেন।
আবু হুরায়রাকে নিয়ে ঘরের মধ্যে গেলেন।
আয়েশাকে ডাক দিয়া বলেন, আয়েশা ঘরে কোনো খাবার আসেনি?
আয়েশাকে ডাক দিয়া বলেন, আয়েশা ঘরে কোনো খাবার আছে?
বলে না।
আমার নবীর ঘরেও তেমন খাবার নাই।
নবীর ঘরেও তেমন খাবার নাই।
বলে কি আছে সামান্য দাও আয়েশা।
বলে কি আছে সামান্য দাও আয়েশা।
বলেন এক মহিলা কিছু হাদিয়া দুধ আপনার জন্য রেখে গিয়েছেন, এই দুধটুকু আছে।
বলেন এক মহিলা কিছু হাদিয়া দুধ আপনার জন্য রেখে গিয়েছেন, এই দুধটুকু আছে।
নবী ডাক দিয়া বলেন, আয়েশা, এই দুধটুকু আমার হাতে দাও।
নবী ডাক দিয়া বলেন, আয়েশা, এই দুধটুকু আমার হাতে দাও।
আবু হুরায়রা মনে মনে ভাবলেন হয়তো নবী আমারে দিবে, আমি তৃপ্ত সহকারে খাব।
আবু হুরায়রা মনে মনে ভাবলেন হয়তো নবী আমারে দিবে, আমি তৃপ্ত সহকারে খাবো।
নবী ডাক দিয়া বলেন, আবু হুরায়রা, আহলে সুফফার যে সাহাবী মসজিদে নববীতে যারা রিয়াজুল জান্নাতে ঢুকেছে, ঢুকার সময় হাতের ডান দিকে দেখবেন উঁচু একটা জায়গা বেড়া দেওয়া, এই জায়গাটাই হলো আসহাবু সুফফাদের স্থান।
নবী ডাক দিয়া বলেন, আহলে সুফফার যে সাহাবী মসজিদে নববীতে যারা রিয়াজুল জান্নাতে ঢুকেছে, ঢোকার সময় হাতের ডান দিকে দেখবেন উঁচু একটা জায়গা বেড়া দেওয়া, এই জায়গাটাই হলো আসহাবুস সুফফাদের স্থান।
এখানেই তারা সাহাবীরা এখানে থাকিয়া পয়গম্বরের কোরআনের কথাগুলো শুনতো, আমার মায়ার নবীর হাদিসগুলো শুনতো।
এখানেই তারা সাহাবীরা এখানে থাকিয়া পয়গম্বরের কোরআনের কথাগুলো শুনতো, আমার মায়ার নবীর হাদিসগুলো শুনতো।
ওরে আল্লাহর বান্দা, রহমাতুল্লিল আলামিন বলেন, ও আবু হুরায়রা, তাড়াতাড়ি গিয়া আসহাবুস সুফফার যত সাহাবী আছে সব সাহাবীদেরকে গিয়া তুমি দাওয়াত দাও, এদেরকে গিয়া বলো আমি নবী তাদেরকে দাওয়াত দিয়েছি।
ওরে আল্লাহর বান্দা, রাহমাতুল লিল আলামিন বলেন, ও আবু হুরায়রা, তাড়াতাড়ি গিয়ে আসহাবুস সুফফার যত সাহাবী আছে সব সাহাবীদেরকে গিয়া তুমি দাওয়াত দাও, এদেরকে গিয়া বলো আমি নবী তাদেরকে দাওয়াত দিয়েছি।
আবু হুরায়রার মনটা খারাপ। কি ভাই বক্সের সাউন্ড? আল্লাহর নবী আবু হুরায়রা যখন এই কথা বলছেন, রসুলের আবু হুরায়রার মনটা খারাপ।
আল্লাহর নবী আবু হুরায়রা যখন এই কথা বলছেন, রসুলের আবু হুরায়রার মনটা খারাপ, তো মনে করছিলাম আমারে দিব, এই একটু দুধ আর কয়জনের হবে, কথা কন না কেন?
তো মনে করছিলাম আমারে দিব, এই একটু দুধ আর কয়জনের হবে, কথা কন না কেন? মনে মনে ভাবতেছে হ্যাঁ দুই একজন খাইতে পারবে, এর চেয়ে বেশি না।
মনে মনে ভাবতেছে হ্যাঁ দুই একজন খাইতে পারবে, এর চেয়ে বেশি না।
কিন্তু আবার রসুল বলছে, আদেশ করছেন, না মাইনা উপায় আছে?
কিন্তু আবার রসুল বলছে, আদেশ করছেন, নামাই না উপায় আছে?
জোরে কন, জোরে কন, আল্লাহ রসুলের আদেশ না মাইনা উপায় নাই, উপায় নাই।
আল্লাহ রসুলের আদেশ না মাইনা উপায় নাই।
নবীর সাহাবী আসহাবুস সুফফাদেরকে ডাক দিয়ে বলল, আসো, নবী তোমাদেরকে দাওয়াত দিয়েছেন।
নবীর সাহাবী আসহাবুস সুফফাদেরকে ডাক দিয়ে বলল, আসো, নবী তোমাদেরকে দাওয়াত দিয়েছেন।
আল্লাহর নবীর দাওয়াত পাইয়া আসহাবুস সুফফার সমস্ত সাহাবীরা সবাই চলে আসছে।
আল্লাহর নবীর দাওয়াত পাইয়া আসহাবুস সুফফার সমস্ত সাহাবীরা সবাই চলে আসছে।
নবী আমার ডাক দিয়া বলে, ও আবু হুরায়রা, ডান দিক থেকে একজন একজন করে দিতে থাক।
নবী আমার ডাক দিয়া বলে, হুরায়রা, ডান দিক থেকে একজন একজন করে দিতে থাক।
আবু হুরায়রা বলে, একজন একজন লাগবে না, এক দুইজন পরেই শেষ।
আবু হুরায়রা বলে, একজন একজন লাগবে না, এক দুইজন পরেই শেষ।
একজন শেষ হয়ে গেল।
একজন শেষ হয়ে গেল।
এবার আবু হুরায়রা বলে, এর পরের জনকে দাও।
এবার আবু হুরায়রা বলে, এরপরের জনকে দাও।
দিতে দিতে মন হালত, আসহাবুস সুফফার যত সাহাবী ছিল সমস্ত সাহাবীরা তৃপ্ত সহকারে দুধ পান করলো।
দিতে দিতে আসহাবুস সুফফার যত সাহাবী ছিল সমস্ত সাহাবীরা তৃপ্ত সহকারে দুধ পান করল।
অথচ মাত্র এক দুই জনের দুধ ছিল।
মাত্র এক দুইজনের দুধ ছিল।
আমার মায়ার নবী এবার ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা এখন কি বাকি আছে?
আমার মায়ার নবী এবার ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা কি বাকি আছে?
বলে, পয়গম্বর আমি আর আপনি বাকি আছি পয়গম্বর।
বলে, পয়গম্বর আমি আর আপনি বাকি আছি পয়গম্বর।
নবী এবার আবু হুরায়রাকে ডাক দিয়া বলেন, ইশরাব ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা পান করো।
নবী এবার আবু হুরায়রাকে ডাক দিয়া বলেন, ইশরাব ইয়া আবা হুরায়রা, হুরায়রা পান করো।
আবু হুরায়রা দুধ পান করছেন।
আবু হুরায়রা দুধ পান করছেন।
রসুল আবার বলেন, আবু হুরায়রা দুধ পান করো।
রাসূল আবার বলেন, আবু হুরায়রা দুধ পান করো।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আবার খাইছে।
আবার খাইছে।
এক দুইবার পান করার পরে নবী বলেছেন, আবু হুরায়রা পান করো।
এক দুইবার পান করার পরে নবী বলেছেন, আবু হুরায়রা পান করো।
আবু হুরায়রা বলেন, নবী গলা পর্যন্ত আইসা পড়ছে।
আবু হুরায়রা বলেন, নবী গলা পর্যন্ত
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
আরে হাদিসের কথা এগুলো।
হাদিসের কথা এগুলো।
আহা, নবীরে চিনলেন না।
আহা, নবীরে চিনলেন না।
সব সাহাবীরা পান করে আবু হুরায়রা খাইতে খাইতে গলা পর্যন্ত।
সব সাহাবীরা পান করে আবু হুরায়রা খাইতে খাইতে গলা পর্যন্ত।
আর রসুল তো বুঝছেন আবু হুরায়রার মনের মধ্যে একটু চিন্তা জানায় দিছেন কে?
আর রাসূল তো বুঝছেন আবু হুরায়রার মনের মধ্যে একটু চিন্তা জানায় দিছেন কে?
আরো জোরে কন।